আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তাই সবার কাছে অনুরোধ থাকলো সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, আপনারা যারা সেই শুরু থেকে বা অনেক দিন থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা সবাই জানেন আমি কি কারণে ইউটিউবে আত্মপ্রকাশ করছি, ইউটিউবে আত্মপ্রকাশ করার আমার মূল উদ্দেশ্য কি, আর আমি কতটা জঘন্য চরিত্রের কিছু নোংরা রাতের রাজারানীদের সাথে যুদ্ধ করতেছি, কেন করতেছি। তো আমার মূল উদ্দেশ্য আমার মেয়ে সারিকাকে ওই নোংরা অমানুষগুলোর হাত থেকে উদ্ধার করাটাই ছিল, এখনো আছে। আমার চেষ্টা ছিল যে আমি আমার যে আসামিগুলোর নষ্টামি নোংরামির তথ্য প্রমাণগুলো আমার ভিউয়ার্সদেরকে দিচ্ছি, ভিউয়ার্সরা এই নষ্টামি নোংরামি, চিটারি বাটপারি প্রতারণা এগুলো নানান নানান তাদের অন্যায় অপরাধের তথ্য প্রমাণগুলো পেয়ে ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের চ্যানেলগুলো দেখা বা ভিডিওগুলো দেখা বন্ধ করে দিবেন, তাদেরকে বয়কট করবেন, যাতে করে ওই নোংরারা তাদের নষ্টামি নোংরামির পরিমাণটা বন্ধ করে দেয় বা তারা মানে সঠিক পথে ফিরে আসে। যে নষ্টামি নোংরামি করলে তো তাদের ভিউজ কমে যায়, তারা মানে ভিউজ পায় না, বেশি টাকা পয়সা আয়রুজি করতে পারতেছে না, তো তারা যেন এই জন্য ভিউয়ার্সদেরকে ভয় পেয়ে ভালো কাজ করার চেষ্টা করে, কিন্তু সেটা তো হয় নাই। উল্টো তারা যখন দেখতে পারলো তাদের ভিডিওতে যত বেশি নষ্টামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণা, ভিউয়ার্সরা তাদেরকে তত বেশি ভিউজ দেয়। এই জন্য বিশেষ করে আমার আসামিদেরকে আমি সঠিক পথে ফিরিয়ে আনতে পারতেছি না বা এখনো পারি নাই, আর কোনোদিন পারবো কিনা সেটাও জানি না। তবে আমি অনেকবার ঘোষণা দিয়েছি যে তারা যত নষ্টামি নোংরামি ফটকামি ফাতরামি বেহায়পনা বা চিটারি বাটপারি প্রতারণা করুক না কেন, তাদেরটা তারা করতে থাকবে। যেদিন আমি আমার সন্তান সারিকা বা আপনারা যাকে মরিয়ম নামে চিনেন তাকে উদ্ধার করে নিয়ে আসতে পারবো, এরপর থেকে তারা উলঙ্গ হয়ে নাচানাচি করলেও আমি ওই জঘন্য চরিত্রের অমানুষগুলোকে বা নোংরা রাতের রাজারানীগুলোকে কখনোই ধুলাই করতে যাব না, তাদেরকে নিয়ে আর কোনো কথা বলতে যাব না। আমার মূল মানে টার্গেট বা আমার মূল যুদ্ধ আমার সন্তানকে উদ্ধার করা পর্যন্তই চলবে। তো আমার সন্তান সারিকা বা মরিয়ম যাই বলেন আপনারা, সবাই তার জন্যই আমাকে সাপোর্ট করেন বা আমাকে ভালোবাসেন। এরপরে তো অপশনাল হিসেবে আমার ছোট মেয়ে রিদা বা আমার বর্তমান সংসার আছে, এগুলো ইয়ে করেন। সবার একটাই দাবি, আমি যেন সারিকার বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যাওয়ার আগেই সারিকাকে উদ্ধার করে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসতে পারি, সারিকা যেন আরো একটা তানুমণ্ডল না হয়ে যায়। তো আল্লাহ তাআলা যেন আপনাদের সবার মনের এই আশা পূর্ণ করেন এবং আমার চেষ্টা সফল করেন, এটাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা পূর্ণ করুক, আমিন। কিন্তু কিছু কিছু রোস্টারদের মানে কি বলবো, আমি এতগুলো নোংরা অমানুষদের সাথে বা রাতের রাজারানীদের সাথে যুদ্ধ করে যাচ্ছি যে আমার সন্তানের কোনো ক্ষতি যাতে ওই অমানুষের বাচ্চারা না করতে পারে বা কোনো নষ্টামি নোংরামি তারা যেন আমার সন্তানের সাথে না করে, তারা যেন অন্ততপক্ষে এই ব্যাপারে একটু ভয় ভীত থাকে। মানে অনেকটা কিন্তু কমে গেছে। আগে সারিকার সাথে তারা ভিডিওর মধ্যে যেই ধরনের আচরণগুলো করতো, যা কিছু দেখাইতো, অনেকাংশেই এখন সেই বিষয়গুলো তারা একটু হাইড রাখার চেষ্টা করে, গোপনে সারিকার সাথে অন্যায় অবিচারগুলো করার চেষ্টা করে। কিন্তু এরপরেও ওই যে কথায় আছে না, চোরে না শুনে ধর্মের কাহিনী, তো ওই জঘন্য চরিত্রের নষ্টা রাতের রাজারানীরা তো মানে নষ্টামি নোংরামি করবেই। তো ফাঁকে ফুঁকে তাদের, ফাঁকে ফুঁকে না মানে অনেক নষ্টামি নোংরামি প্রকাশ পেয়ে যায়। এর মধ্যে ফাঁকে ফুঁকে আমার সন্তান সারিকার সাথে বা আপনারা যাকে মরিয়ম নামে চিনেন তার সাথে করা অন্যায় অপরাধের বা নষ্টামি নোংরামির কিছু মানে তথ্য প্রমাণ তাদের ভিডিওতে মানে ফাঁস হয়ে যায়। তো ওই জিনিসগুলো আমি ইচ্ছা করে স্কিপ করে যাই। বিশেষ করে পরকীয়া রানী সাগিনুরকে দেখবেন আমি অনেক দিন ধরে একটু মানে সাইড করে রাখছি, স্কিপ করে যাই, তাকে আমি এইখানে কোনো ধুলাই করি না, কারণ সে যেই ভুলগুলো করতেছে বা আমার সন্তানের সাথে যে আচরণগুলো করতেছে এইগুলোর তথ্য প্রমাণ আমি আদালতে দিব। এখন যদি এইখানে আমি তাদেরকে তাদের এইসব মানে অন্যায় অপরাধের জন্য, আমার সন্তানের সাথে অবহেলার জন্য তাদেরকে ধুলাই করি, তাদের অনেক অন্যায় অপরাধ তারা ভিডিওতে শেয়ার করে না, তখন তারা সতর্কতা অবলম্বন করে। আপনারা কি মনে করেন যে সারিকা সেখানে খুব ভালো আছে, অনেক সুখে আছে, অনেক আনন্দ ফুর্তিতে মৌজ মাস্তিতে আছে? না, সেখানে সারিকা একটা ট্রমার মধ্যে জীবনযাপন করে, আতঙ্কে বা হুমকির মধ্যে মানে জিম্মি হয়ে সেখানে তাদের সাথে এগুলো করতেছে। ঠিক আছে, যখন বাচ্চারা মানে সবকিছু ভুলে যায়, পিছনে কি হয়েছে না হয়েছে ওইগুলো ভুলে যায়, যতক্ষণ পর্যন্ত মৌজ মাস্তি করে ততক্ষণ সে খুব হাসি খুশি থাকার চেষ্টা করে বা ইয়ে করে। তো ওইগুলোই আপনারা ভিডিওতে দেখতে পারেন। এছাড়া ভিডিওর বাইরে আমি যতটুকু মনে করি বাবা হিসেবে, বাবার মনে যে একটা কথা আছে না যে সিক্স সেন্স কাজ করে, যে ভিডিওর বাইরে যতটুকু সময় ততটুকু সময় আমার সন্তান খুবই মানে ইয়ের মধ্যে, ট্রমার মধ্যে মানে কাটায়।
যে মানে জিম্মি অবস্থায় কাটায়। তো এইগুলো মানে কেন বলতেছি, মানে কিছু রোস্টার তাদের কোনো কাজ নাই। আমি সোজা কথা যেই নোংরা অমানুষগুলোকে মানে ধুলাই করি তাদেরকে তো ব্যক্তিগত কারণে বা আমার সন্তানের সাথে অন্যায় অপরাধ করার জন্য যে তাদের জন্য আজকে আমার সন্তানের এই পরিস্থিতি হয়েছে, আর তারা আমার জীবনটাকে এরকম বানাইছে, আমাকে ইউটিউবে আনতে বাধ্য করছে, সেই জন্য তাদেরকে ধুলাই করি। কিন্তু আরো কিছু মানে ভিউজ ব্যবসায়ী মানে কোনো কারণ ছাড়া যে একটা মানে আবর্জনার স্তূপ বা মানে নোংরাদের মানে ইয়ে পেয়ে গেছে, গুপ্ত ধন পেয়ে গেছে। বিশেষ করে আমি যাকে ইঙ্গিত করে বলতেছি, নামটা প্রকাশ করি বলি, তার তো আর কোনো নাম নাই, তার চ্যানেলের নামটা যে কাওয়া থেরাপি, ঠিক আছে? ওই কাওয়া থেরাপির ভণ্ড বাচাল মুখোশধারী ওই পতিতালয়ের বাবুর্চিকে আমিও প্রথমে একজন প্রতিবাদী মানুষ হিসেবে মনে করে তাকে একটু সাপোর্ট করতাম এবং আমার ভিউয়ার্সদেরকে এবং শুভাকাঙ্ক্ষীদেরকেও বলতাম তাকে দেখার জন্য যে তার ভিডিওতে কি কি তথ্য প্রমাণগুলো দিল আমার আসামিদের বিরুদ্ধে, তাতে মানে নষ্টমী নোংরামিগুলো একটু দেখে আসেন, যে এক একজন রোস্টার এক একটা আসামিকে যেন ধুলাই করে, যে সবগুলো রোস্টাররাই যেন সব আসামিদেরকে ধুলাই করা হয়ে যায়, আমরা ভাগ ভাগ করে নেই সেই। কিন্তু যখন বুঝতে পারলাম যে ওই বাচাল ওই পতিতালয়ের মানে বাবুর্চি মহিলা শুধুমাত্র নিজের স্বার্থে, ভিউজের স্বার্থে সে যা তা মিথ্যা বানোয়াট এটা সেটা তো বলেই, এছাড়া যে ছোট বাচ্চাকে কোথায় সে প্রোটেক্ট করবে, যে ছোট বাচ্চাদের সাথে যেন এই অন্যায় অবিচারগুলো না হয়, সেখানে সে আরো বেশ কিছুদিন আগে রোজার মাসে বিশেষ করে তখন আমার সাথে যেই ইয়েটা যুদ্ধটা মানে সূত্রপাত হইল, যে তাকে আমি কি বলছিলাম যে আর সে কি বললো যে ইয়ে করে, তো তার আসল রূপটা তখন বেরিয়ে আসছে যে সারিকা অমুক ভবিষ্যৎ এই হচ্ছে এই হচ্ছে এটা সেটা। তো সে আবার গতকালকে আমার সন্তানকে পুঁজি করে ভিউজ বাণিজ্য শুরু করে দিয়েছে। সারিকার মানে যেই ভিডিও ওই বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা মানে আপলোড করছে, সেটা অনেক ভিউয়ার্সদের মানে নজর এড়িয়ে গেছে, সেটা অনেক ভিউয়ার্সরাই দেখে নাই, অথবা যে আমি দেখেও না দেখার ভান করে এই বিষয়গুলো স্কিপ করে যাই আদালতের জন্য। কিন্তু এই বিষয়গুলো দেখবে না কেন, এই বিষয়গুলো নিয়ে কোনো ভিউয়ার্সরা মানে কমেন্ট করবে না কেন, বাংলাদেশি ডাইনি মাগিনোরদেরকে ধুলাই করবে না কেন? তো এই কাওয়া থেরাপির এই মানে পতিতালয়ের বাবুর্চি আবার এটা নিয়ে ইয়ে শুরু করেছে। তো আমি তাকে আজকে এখানে কোনো কিছু বলতে চাই না বা রোস্ট করতে চাই না, আমি শুধু মানে আমার ভিউয়ার্সদেরকে, আমার শুভাকাঙ্ক্ষীদেরকে বলবো, এই কাওয়া থেরাপি একটা মুখোশধারী শয়তান, সুবিধাবাদী দুমুখ সাপ, এর কাছ থেকে যতটা দূরে থাকতে পারেন ততটা আপনাদের জন্য মঙ্গলজনক বা ভালো। সে কোনো প্রতিবাদী মানুষ না, সে একটা মুখোশধারী শয়তান, ঠিক আছে? নিজের সাথে সে তার মানে সন্তানকেও বিক্রি করে দিতে পারবে, জামাইকেও, মানে তার পরিবারের যে কোনো সদস্যকে ছোবল দিতে সে পিছপা হবে না, মানে সে মানে দ্বিধাবোধ করবে না, ঠিক আছে? সে কখনো কারো বন্ধু হইতে পারে না, সে শুধু নিজের স্বার্থে তার ভিউজের জন্য মানে যাকে খুশি তাকে ইয়ে করতে পারে। তো আমার ইয়ে হচ্ছে যে সারিকা এখনো ওই মানে এতটা জ্ঞান সম্পন্ন বা বিবেক সম্পন্ন হয়ে যায় নাই কি সে তার ভালো হচ্ছে বা কি করলে তার খারাপ হচ্ছে এইটা সে নিজে থেকে চিন্তা করতে পারবে। এছাড়া সে তো সেখানে জিম্মি অবস্থাতেই আছে। তো সেখানে বাংলাদেশি ডাইনি মাগিনোর সারিকার পিঠ খোলা একটু ভিডিও করছে বা আরো একটু ইয়ে করছে, তো সেইটা এখানে থাম্বনেলের মধ্যে কেন ইয়ে করতে হবে? তো এগুলোর জন্য একে তো আমার মামলাটা চলতেছে ওই পরকের রানী সাগিনোর এবং লম্পট পরকের রাজার সাথে। এখন তাদের ঠিকানা জানি বলে, পরিচয় জানি বলে তাদের বিরুদ্ধে মামলা করে আমি আমার সন্তান ফিরে পাওয়ার যুদ্ধটা চালিয়ে যাচ্ছি। কিন্তু এই কাওয়া থেরাপির বিরুদ্ধে আমি কিভাবে অ্যাকশনে যাব? তার তো কোনো নাম, পরিচয়, ঠিকানা, অস্তিত্ব কোনো কিছুই নাই। সে কি আসলেই মানুষ না অশরীরী আত্মা, কোনো পিশাচিনী, কালনাগিনী, এটার কোনো ইয়ে আছে? পরিচয় গোপন করে, চেহারা গোপন করে সে ভিডিও করে। তো তার বিরুদ্ধে আমি কোনো কিছু করতে চাইলে অবশ্যই আমাকে সাইবার ক্রাইমের আশ্রয় নিতে হবে। তো সারিকার বাবা হিসেবে সেই অধিকারটা অবশ্যই আমার আছে। আমি মানে সেখানে তো করতেছে সারিকার মা, যে সেটা তো একটা মানে কি বলবো পরকীয়ার রানী, মূর্খ, গন্ড মূর্খ। তো এগুলোর জন্য সারিকাকে সেখান থেকে উদ্ধার করার চেষ্টা করতেছি। কিন্তু এই কাওয়া থেরাপির ভণ্ড বাচাল ওই পতিতালয়ের বাবুর্চি কোন অধিকারে আমার সন্তানের মানে ছবি সে তার থাম্বনেলে ইউজ করে বা আমার মেয়ের নাম নেয়, যেখানে আমার মেয়েকে সে আরো মানে আমার মেয়ের কোনো ইয়ে টিয়ে এগুলো হাইড করে রাখার চেষ্টা করবে, তার ভবিষ্যতের কথা চিন্তা করে ইয়ে করে, সেইগুলো না করে সে উল্টো আরো আমার মেয়েকে কিভাবে ছোট করা যাবে, মানে ওই নোংরাদেরকে সে গতকাল কোনো কিছুতে মানে হয়তোবা রোস্ট করতে পারতেছে না, ইয়ে করে পারছে না। তো তার কাছে এই সারিকার এই বিষয়টা যে সারিকাকে বাংলাদেশি ডাইনি মাগিনোরের ভিডিওতে পিঠ খোলা অবস্থায় সুইমিং পুল থেকে উঠতে দেখছে, এটা নিয়ে কাওয়া থেরাপি কা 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 শুরু করছে। তো এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, দয়া করে ওই কাওয়া থেরাপির ভণ্ড বাচাল মুখোশধারী দুই মুখোশ সাপকে আপনারা একটু বয়কট করেন। আশা করি আপনারা আমার এই অনুরোধটা রক্ষা করবেন। তো এর চেয়ে বেশি কিছু বলতে চাই না, মানে কথা বলতে চাই নাই তার সম্পর্কে, এরপরেও কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেল। এখন এই অল্প সময় বা বাকি সময় আমার এতগুলো আসামিকে আমি মানে কিভাবে ধুলাই করবো আজকে। আমার ওই মানে মূল আসামিদের মানে ইয়েটা পরিমাণটা অনেক বেশি, আসামিদের সংখ্যা বেশি, অনেকগুলো রাতের রাজারানীকে ধুলাই করার ইচ্ছা ছিল। তো এখন অল্প সময়ের মধ্যে দেখি কয়টা রাতের রাজারানীকে ধুলাই করতে পারি। অনেকটা সময় যেহেতু চলে গেল, এখন শুধু সংক্ষিপ্তভাবে তাদের চিটারি বাটপারি প্রতারণার জন্য এই অমানুষগুলোকে বা নোংরা জঘন্য চরিত্রের রাতের রাজারানীগুলোকে একটু ধুলাই করে দিয়ে যাই। তো শুরুতে আমার ঘৃণিত লালু অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা বাপ্পির পালা। তো দেশি কুত্তা বাপ্পি এদিকে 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 আতু এদিকে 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 মানে সিরিয়াল বাই সিরিয়াল ইয়ে করে যাই। তো সবার মুরব্বী হিসেবে তোকে ধরলাম, ঠিক আছে? তুই তো বাংলাদেশি ডাইনি মাগিনুরেরও মুরব্বী, যদিও তুই বাংলাদেশি ডাইনি মাগিনুরের চাকর, গৃহ স্বামী, সে ঘর জামাই বা যেটাই বলিস, তুই নিজের বাড়িতে থাকলেও বাংলাদেশি ডাইনি মাগিনুরের মানে আগুজি করা টাকা দিয়ে তুই তোর বাপের রেখে যাওয়া বাড়ির দোতলায় মানে আরেকটা ইয়ে নির্মাণ করছিস, ঠিক আছে? তোর একার পক্ষে সম্ভব হইতো না যে তোর বাপের ওই বাড়িতে তুই দোতলা নির্মাণ করবি। তোর একক ইনকামে হালাল রুজির ইনকাম দিয়ে জীবনে সম্ভব হইতো না। এই তোর বউ বাংলাদেশি ডাইনি মাগিনুরের এবং তোর সৎ মেয়ে বাংলার তানুমণ্ডলের নষ্টমী নোংরামির টাকা দিয়ে এটা পারছিস। এই জন্য তুই তো নিজের বাড়িতেই ঘর জামাই বা কামলা ফকিরনির বাচ্চা। এই যে নিজের বাড়িতে এসেই তুই যেই ধরনের টাইটেল থাম্বনেল দিছিস, টাইটেল থাম্বনেলের মধ্যে যে প্রতারণাটা সেটার জন্য তুলে করি থাম্বনেল দিছিস, বাড়িতে আসার পরে মা আমাদের সাথে রেগে আছে। আচ্ছা, কখন কোথায় রেগে আছে কোনো দৃশ্যই তুই আমাদেরকে দেখাইতে পারিস নাই বা কোনো কারণ আমাদেরকে বলতে পারিস নাই, দেখাইতে পারিস নাই। টাইটেল আমার ভুলের জন্য তিশা বকা খেলো, অবলিক মায়ের মনটা বেশি ভালো নাই, অবলিক সংসার মানে ঝামেলা। কোনো একটা লাইনের সাথে তোর ভিডিওর কোনো একটা মিল দেখাইতে পারছিস রে মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি? হ্যাঁ, যে বাড়িতে আসার পরে মা আমাদের সাথে রেগে আছে, কারোর সাথে রাগ করছে, প্রথমে যেটা বললাম তুই দেখাইতে পারছিস রে কুলাঙ্গার দেশি কুত্তা? তারপরে আমার ভুলের জন্য তিশা বকা খেলো, তুই কি ভুল করছিস যেই ভুলের জন্য তোর বউ বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা বকা তো দূরের কথা, কোনো একটা কথা শুনছে, একটা কথা তোর মা বা অন্য কেউ তোর বউ ওই পাটক্ষেতের রানী ইবলিশের নানি পিশাচিনী কালনাগিনী বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশাকে কেউ বলছে? তোর কোন ভুল? তোর তো মানে কি বলবো, তোর জীবনে কোনো সঠিক কাজই নাই, তোর সবই ভুল, তোর জন্ম নেওয়াটাও একটা ভুল। কোন রাতের রাজার সাথে তোর মায়ের নষ্টামি নোংরামির ফলে তোরও জন্ম হয়েছে এবং তোর বোন ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাসরিন নিশিরও জন্ম হয়েছে। তো এগুলো ভুল জন্ম, কন্ডম দুর্ঘটনায় জন্ম। তো তো এই এত এত ভুলের জন্য তোদেরকে শাসন করার মতো বা তোদেরকে কথা শোনানোর মতো একটা মুরব্বী, একজন সচেতন মানুষ মানে কেউ তো নাই। কে তোকে বা বাংলাদেশি ডাইনি মাগিনোরকে কথা শোনাইলো, সেটার জবাবটা আমাকে দিত, বা বকা খেলো তো দূরের কথা। তারপরে মায়ের মনটা বেশি ভালো নাই, আরে ফকিরের বাচ্চা, মায়ের শরীরটা বেশি ভালো নাই, এইটাও যদি লিখতি তবুও না একটু মানে মেনে নিতাম যে এতদিন পরে আসছিস। দাঁতের বাগান যেইভাবে আজকে ইয়ে করছে, গত 2 দিন ধরে দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি মা মা বলে টাইটেল থাম্বনেল দিয়ে ভিউজ বাণিজ্য করার চেষ্টা করতেছে, তাকে ধরবো যদি হাতে সময় থাকে, আগে তোর পালাটা শেষ করি। তো তুই লিখতে পারতি তোর মায়ের ঠান্ডা লাগছে বা জ্বর আসছে, এটা সেটা, যা আসার সাথে সাথে মানে তোরা যেদিন বাড়িতে গেছিস তার পরের দিন সকাল থেকে নাকি তোর মায়ের শরীরটা একটু খারাপ বা জ্বর আসছে আর ঠান্ডা, তো এইটা বলতে পারতি টাইটেলের মধ্যে বা থাম্বনেলের মধ্যে। মনের কথা কি কারণে বললি, মন খারাপ এরকম কোনো ইয়ে তো দেখি নাই। তুই নিজেই বলতেছিস তোর মা অনেক স্ট্রং, এই সেই, তোর মাকে ছাড়া তো তুই এই প্রথম শ্বশুরবাড়িতে গিয়ে এতদিন থাকছিস এরকম না, আগে থাকতেও তো তোর মাকে ছেড়ে তুই ঢাকায় বসবাস করতি, ইয়ে করতি, সে ঢাকা থেকেই হোরবাই পদ্মার চরে চলে যাইতি। মা একা একা থেকে অভ্যাস আছে, অভ্যস্ত আছে, মা অনেক শক্ত মনের মানুষ, এই সেই, মা এত সহজে ভেঙে পড়ে না, এগুলো তো তুই বলতেছিস এবং সবসময় এই গলাবাজি চাপাবাজি গুলো করিস যে মাকে ছাড়া কেন পদ্মা চরে যাস, মাকে সাথে করে নিয়ে যেতে পারিস না। তো তোর মায়ের তো এখানে কোনো অভিযোগ নাই বা তোর মা মর্মাহত বা মন খারাপ এরকম কোনো কিছু তো না রে ফকিন্নির বাচ্চা, তাহলে এই লাইনগুলো কেন লিখিস? আরে যে সংসার মানে ঝামেলা, কি ঝামেলা? সংসার মানেই ঝামেলা, তোদের সংসার মানে তো ঝামেলার শেষ নাই, কিন্তু তুই তো কোনো ঝামেলার কথা আমাদেরকে বলিস নাই রে অমানুষের বাচ্চা। এই যে তুই 21শে নভেম্বর একটা ভিডিও আপলোড করছিলি, থাম্বনেল গোল্ড নিয়ে আসলাম বাবুকে সাথে নিয়ে, টাইটেল কার জন্য গোল্ডের কানের দুল নিয়ে আসলাম, অবলিক বাবুকে কেন ঢাকায় নিয়ে আসলাম। ওরে ছাগলের বাচ্চা, কুলাঙ্গার দেয়াল টপকান্না লম্পট, কুলাঙ্গার দেশি কুত্তা। আচ্ছা, সেই ভিডিওতে কার জন্য তুই কানের দুল কিনে নিয়ে আসছিস বা গোল্ডেন রিং লিখছিস, এই সেই, তুই কি সেখানে এটা বলছিস বা দেখাইছিস? তোকে জুতা দিয়ে মারলে জুতার অপমান হয়, ঝাড়ু দিয়ে মারলে ঝাড়ুর অপমান হয়, ঠিক আছে? তোকে কোনো গালি দিলে গালির অপমান হয়। তুই খাড়াস বুড়ির বাচ্চা, তুই একটা দেয়াল টপকান্না লম্পট, তুই একটা কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি, এটাই তোর সবচেয়ে বড় পরিচয়। এছাড়া তোর মায়ের যে অতীতের পেশা, আগিলা দিনের কি সেটা কইলাম না, ঠিক আছে? তো সঙ্গ দোষে লোহা ভাসে, এরকম একটা কথা আছে না? এই হাগু খাইছে ফকিন্নির বাচ্চা হোক, কামলা হোক, যাই হোক, এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনিকে বিয়ে করার আগ পর্যন্ত সে তার পরিবারের অনেক দায়িত্ব পালন করত, তার বাপ বেঁচে থাকতে বা তার মায়ের সংসারে থাকতে। কিন্তু এখন গত কয়েক মাস ধরে এই কাইল্লা পেতনি কালীরহাট মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনিকে বিয়ে করার পর থেকে সে তোর ভাইরা হয়ে গেছে না, তো তোর সাথে তার ইয়েটা আরো বাড়ছে, ঘনিষ্ঠতা বাড়ছে। শালির জামাই ভাইরা, আগে ছিল শুধু তোর শালা, এখন তোর সমতুল্য হয়ে গেছে, তোর ভাইরা হয়ে গেছে। আর তোর সঙ্গে তার মানে ইয়েটা মানে আরো বাড়ছে, ঠিক আছে, এটা কি বলে মানে সঙ্গ, মানে সময় কাটানোর পরিমাণটা আরো বাড়ছে। তো এই তোর সাথে সঙ্গ দিতে দিতে তোর মতন একটা সঙ্গী পেয়ে মানে সেও কুলাঙ্গার সন্তান হিসেবে মানে নিজেকে জাহির করছে বা নিজের নাম লেখাইছে। তো তোর মতন কুলাঙ্গার দেশি কুত্তার সাথে সে ঢাকায় এসেও মানে কোথায় যে যতটুকু সময় নিয়ে আসুক, মানে ফিরুলটাতে গেছে জামাই বৌভাতের দিন, আড়াই নায়র বা আড়াই দিন থেকে সে বাড়িতে চলে আসবে, সেটা তো আসার কোনো নামগন্ধ নাই। উল্টো যে কোনো প্রয়োজনে তোর কামলা খাটতে আসুক আর যে কোনো প্রয়োজনে আসুক, সে ঢাকায় আসছে। মা অসুস্থ, তার বোনের ভিডিওতে তার ভাইয়ের ভিডিওতে দেখতেছে যে মা রাতের বেলায় স্বপ্নে দেখে মানে আর্তনাদ শুরু করে দেয়, আহাজারি শুরু করে দিছে, এই সেই এই মাল্টিফ্লাক মাল্টি নোংরা, বহুছিদ্রযুক্ত বা তলাবিহীন মাল্টি নোংরা, এইগুলো ভিডিওতে আপলোড করতেছে, এ করতেছে। এইগুলো দেখেও ওই হাগু খাইছর নামক কামলার বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা তার মায়ের সাথে দেখা করার মতন একটু সময় হয় নাই। তো এইসব দেখেও মানে ইয়ে ওই হাগু খাইছর নামক কামলার মা মানে তার ভাইকে বলতেছে বিল্লু নাপিতকে, ওই বিল্লু নাপিত একটা ভিডিও আপলোড করলো, মেকআপ বুতুরির জন্য কেনা স্বর্ণের অলংকার কেন মেকআপ বুতুরিকে দিলাম না, ছাগলের বাচ্চা তোরা পাইলে জুতা দা বেরিয়ে ফটো তুলে দিলাম বলে, তোরা যে ছোট লোক এই জন্য দেশ নাই। আবার ভিডিও বানাইতে হবে, একদিন মাল্টিফ্লাগ দিছি আরেকদিন তুই দিবি, প্রত্যেকবার মেকআপ বুতুরি বাসায় আসবে আর গিফট পাবে, এইসব চিন্তা ভাবনা করে আর দেওয়া হয়নি। এরপরে তো কি হচ্ছে না হচ্ছে কাজ্জা ঝগড়া এখনো পর্যন্ত আসে নাই, এই সেই এগুলো তো দেখতেই পাচ্ছেন। ফকিন্নির বাচ্চা এত কন্টেন্ট খুঁজিস কি কারণে তোদের, মানে কি বলবো, মানে কন্টেন্ট বানানোর কারণ লাগে, ইয়ে লাগে যে আবার উপহার আরেকদিন দিয়ে ইয়ে বানাবি, তোরটা দিয়ে তুই বানাবি, মাল্টিফ্লাগেরটা দিয়ে মাল্টিফ্লাগ বানাইছি ইয়ে করে। তো সেখানে এই বিল্লু নাপিত আর বিল্লু নাপিতের মা এবং মাল্টিফ্লাগ তারা আলোচনা করতেছিল যে হাগু খাইছো ঢাকায় আসলো অথচ মায়ের সাথে দেখা করলো না, বা আমাকে ভিউয়ার্সরা কমেন্ট করেন যে আপনার ভাই কি আসে নাই, তো আমি তো জানি না আমার ভাই যে ঢাকায় আসছে, মায়ের কাছ থেকে শুনলাম মা ভিডিওতে দেখছে এই সে। তখন আবার ওই যে এই হাগু খাইছো নামক কামলার মা বলতেছে, তোদের ভাই যদি আসতো তাহলে তো তোরা জানতেই পারতি কে আসছে, তোদের কোনো ভাই আসছে ঢাকায়? তোদের ভাই আসে নাই বা আমার কোনো সন্তান আসে নাই। তো কোলাঙ্গার হাগু খাইছ, দেশি কুত্তার সাথে থেকে কি হয়েছিস দেখ। সব কিছুর পরেও দুনিয়ার সব সম্পদ একদিকে, ধন সম্পদ প্রাচুর্য একদিকে, মা বাবার দোয়া আরেকদিকে। সাময়িক মোহে পড়ে এই কালীর হাট কাল্লাপেত্তি মেকাপুতুরি যাত্রা দলের সর্দারনির আয় রুজি করা, তলা ভাড়া দেওয়া বা মানে চামড়া বেচার কিছু টাকা মানে ভোগ করতে পেরে সেখান থেকে তুই তোর মা ভাই বোন এদেরকে পর করে দিলি, ভুলে গেলি রে, আগু খাইছ। এই দিন দিন না আরো দিন আছে, সেই দিন কপাল থাবড়ায়া তুই নিজেরে গালি পারবি। আচ্ছা, এখন আর সময় কাটিয়ে ব্রেন কাটিয়ে ছন্দ মিলাইলাম না, ঠিক আছে ফকিন্নির বাচ্চা। তো দেশি কুত্তা তুই দেখ, একে তো নিজে কুলাঙ্গার হইছিস, আরেকটাকেও কুলাঙ্গার বানিয়ে দিছিস। সঙ্গ দোষে লোহা ভাসে, এরকম একটা কথা আছে, যে ওই রকমই মানে তুই একটা বাদান্না বা দেশি কুত্তা কুলাঙ্গার এই হাগু খাইছো কেউ বানাইছিস। তো এই ভিডিওর জন্য মানে প্রতারণা এটা সেটা কি আর বলবো, ফকিন্নির বাচ্চা তোর তো জন্মই হয়েছে এইসব ফটকামি ফাতরামি বা চিটারি বাটপারি প্রতারণা করার জন্য। আপাতত চোখের সামনে থেকে যা। এবার কাকে ছেড়ে কাকে ধরি? আচ্ছা, বাংলাদেশি ডাইনি মাগিনোরকে আগে একটু ধরি, তারপরে অন্যগুলোকে ধরতেছি। এই ইয়ের বাচ্চা মানে তুই যে মানে পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, পিশাচিনী, কাল নাগিনী, অনেক পুরুষের রক্ষিতা ছিলি, এটা তো তোর মানে চাল চলন কথাবার্তা স্বভাব চরিত্র সব কিছুতে প্রমাণিত হয় এবং অনেকভাবে তোর এক্স আত্মীয় স্বজনের মাধ্যমে প্রমাণিত হয়েছে। এখন মিথ্যাবাদী বা ইয়ে এইগুলো মানে আমি বলে শেষ করতে পারবো না, কিন্তু আজকে তুই সোজা কথা ফটকার বাচ্চা ফটকা, এটা কি ধরনের টাইটেল থাম্বনেল দিছিস? তুই কতটা জঘন্য চরিত্রের মা হইলে এগুলো পারিস সেটা কি আর বলবো। তুই থাম্বনেল দিছিস বাবার বাড়ি থেকে এসে দেখি ছেলের অবস্থা খারাপ, মানে ছেলের মুখে এই যে অক্সিজেন লাগালে যেরকম একটা মাস্ক ইয়ে দেওয়া থাকে ওই রকম, মানে নেবুলাইজার মেশিনের যে ইয়েটা মাস্কটা ওইটা লাগানো, মানে ছেলে চোখ বন্ধ, যেন এটা নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আইসিইউতে ভর্তি, এইরকম একটা অবস্থা তুই বোঝাচ্ছিস, ঠিক আছে? আর টাইটেল দিছিস রাতে ডাক্তারের কাছে চলে আসলাম ছেলেকে নিয়ে, অবলিক বাবার বাড়ি থেকে এসে দেখি ছেলের শরীরটা খুব খারাপ। ওরে চিটার, ওরে বাটপার, ওরে পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, খাটের রানী, রাতের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা।
সামান্য তোর ছেলের একটু ঠান্ডা লাগছে, দিব্যি তোর ছেলে দেখা যাচ্ছে তোর ভিডিওতে, দেশি কুত্তার ভিডিওতে মানে হাসতেছে খেলতেছে। যখন তোরা বাসায় ঢুকলি, দেশি কুত্তার ভিডিওতে যেসব দৃশ্য দেখা গেছে, তার ছেলে ব্যাডমিন্টন খেলতেছে, ঠিক আছে, তোর স্ত্রী বাগা ছেলে ব্যাডমিন্টন খেলার কোর্টের সামনে দাঁড়িয়ে ছিল, তার হাতে র্যাকেট ছিল, এ ছিল, তোদের গাড়ি দেখে সে দৌড়ায় আসছে, দিব্যি সুস্থ স্বাভাবিক ইয়ে। তো তুই যখন তাকে ডাক্তারের কাছেও নিয়ে গেছিস, যে এখানে স্ক্রিনে আমি দেখাচ্ছি, যে তখনও সে দিব্যি সুস্থ স্বাভাবিক। তো একটু ঠান্ডা লাগলে আজকাল একদম শিশু থেকে একদম বৃদ্ধ পর্যন্ত আজকাল সবাই মানে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার জন্য একটা ফার্মেসিতে গিয়ে এই যে নেবুলাইজার মেশিনের সাহায্যে ফার্মেসিতে বসেই একটু গ্যাস দিয়ে আসে যাকে বলে, ওইরকম ভাবে দেয়। আবার অনেকের যদি ঠান্ডার সমস্যাটা একটু মানে বেশি থাকে, তারা 1500-2000 টাকা খরচ করে এই নেবুলাইজার মেশিনটা ঘরেই কিনে নেয়। পোর্টেবল নেবুলাইজার মেশিনও আজকাল বের হয়েছে, ঠিক আছে, যে 1000-1200 টাকা খরচ করলে এই মেশিন মানে পকেটে নিয়ে ঘোরা যায়। সামান্য মানে 40-50 টাকার একটা ওষুধ এটার মধ্যে ঢুকিয়ে নিজেরটা নিজে ব্যাটারি চালিত মানে একটা মেশিন দিয়ে দিয়ে করা যায়। তো এইটা তুই তোর ছেলেকে দিতে গেছিস, তো এইটা মুখের মধ্যে লাগিয়ে ছেলের অবস্থা খারাপ, ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, পতিতালয়ের সর্দারনি, বাংলাদেশি ডাইনি মাগিনো। তুই তোর ভিডিওতে এইরকম ফটকামি বা চিটারি বাটপারি প্রতারণা না করে তুই এতদিন পরে এসে তোর ঘর বাড়ির অবস্থা কতটা নোংরা জঘন্য হয়েছিল এইগুলো বলতে পারতি, এইগুলো দিয়ে টাইটেল থাম্বনেল দিতে পারতি যে ভিউয়ার্স 14-15 দিন বাসায় ছিলাম না, বোনের বিয়ে খাইতে পদ্মার চরে মানে গেছিলাম, রাতের রানীদের মেলা বাসায় ছিলাম, মেলার মানে ইয়ের আসর, রাতের রানীদের আসরের সর্দারনির দায়িত্ব পালন করতেছিলাম, এই জন্য আসতে আসতে একটু দেরি হয়েছে, এসে দেখি ঘর বাড়িতে অনেক ধুলাবালি জমে গেছে বা ঘর বাড়ি অনেক ময়লা আবর্জনায় ভরে গেছে, এইগুলো পরিষ্কার করতেছি, দেখেন কি পরিমাণ ময়লা জমলো, বা ঘর মুছতেছিলি, ইয়ে করতেছিলি, সোফা টানাটানি করতেছিলি, এইগুলো মানে টাইটেল থাম্বনেল দিবি। এইগুলো না দিয়ে কি ধরনের একটা ফটকামি ফাতরামি করছিস রে বাংলাদেশি ডাইনি মাগিনোর। তোর মানে আরো অনেক ফটকামি ফাতরামি আছে যে এত ইয়ে বড়, কি বলবো, 5 বছরের বেশি হয়ে গেছে তোর ছেলে তো দাঁতের বাগানের, মানে তোর মেয়ে পুচকে তাবিয়া, সে তো দাঁতের বাগানের ছেলের চাইতেও মনে হয় বড়। আচ্ছা, যে কোনোটাই বড় হবে, তোর মেয়ে 5 বছর মনে হয় ওভার হয়ে গেছে। তো এখনো পর্যন্ত তুই তোর মেয়েকে মানে ডাইপার পরিয়ে ঘুম পাড়াস বা ডাইপার পরিয়ে এখানে সেখানে নিয়ে যাস। ছি ছি ছি, তুই মনে করছিস যে টাকা আছে বলেই ডাইপার কিনতে পারিস, ডাইপার পরাইতে পারিস? না রে ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, ডাইপার পরানো সব সময় এটা মানে ভালো না, এটা ফুটানির কোনো বিষয় না, এটা অনেকটা কি বলবো, একটা বাচ্চা দূরে অনেক সময় জার্নি করলে ছোট বাচ্চা বলতে পারে না, ইয়ে করতে পারে না, তারা কোলে পটি করে দেয় বা প্রস্রাব করে দেয়, তখন যাতে ওই যে মা বাবা বা অন্য কারো কাপড় চোপড় নষ্ট না হয় সেই জন্য একটা প্রোটেকশনের জন্য সাময়িক এটা ব্যবহার করা যায়। কিন্তু রাতে একটা বাচ্চা সারা রাত ঘুমানোর সময় যদি ডাইপার পরে ঘুমায়, যে বিছানার চাদর নষ্ট করে ফেলবে, এই করবে, এতে স্বাস্থ্যের জন্য মানে ওই বাচ্চার জন্য অনেক ক্ষতি, যে ঠান্ডা লেগে যায়, ঠান্ডা থেকে নিউমোনিয়া পর্যন্ত হয়ে যায়, একদম মৃত্যুর কোলেও ঢলে পড়ে। তো তুই 5 বছরের চেয়েও একটা বড় বাচ্চাকে এখনো পর্যন্ত ডাইপার পরাস, এইগুলো আবার তুই তোর ভিডিওর মধ্যে এসে দেখাস, দেখেন আমাদের ঘরে একটা 5-6 মাসের বাচ্চা আছে না, তার জন্য এখনো ডাইপার নিয়ে আসতে হচ্ছে। ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনর। যা দাঁতের বাগান, তুই তোর মাকে নিয়ে আজকে যেই হাহাকার করছিস যে মায়ের বুকের ব্যথা, পিঠের ব্যথা বেড়ে গেছে, এই সেই এমন কথা শুনে তো আমি তোরে আমি আরেকদিন জুতাইলাম, ঠিক আছে? কারণ তোকে অল্প সময় নিয়ে ধুলাই করলে আমার সব কথা বলা শেষ হবে না। তোর জন্য আমাকে কত কিছু সহ্য করতে হচ্ছে, কতটা মানে ক্রিটিসাইজ হইতে হয়, কত খোঁচা শুনতে হয়, এগুলোর তথ্য প্রমাণ দিয়ে তোকে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতেই ধুলাই করবো। এটা ছিল মেকআপ বুতরি কাল্লা পেতনি, ওই কালীরহাট যাত্রাতলার সর্দারনিকে, হাগু খাইছো নামক কামলাকে, এবং মাল্টিপ্লাক মাল্টি নোংরাকে, পরকের রানী সাগিনোরকে, ওই মানে রাজমিস্ত্রির হেল্পারকে, মাল্টিপ্লাগের জামাইকে, এগুলোকেও ধুলাই করবো। কিন্তু ওই যে শুরুতে ওই কাউয়া থেরাপির বন্ড বাচাল নামক ওই মানে পতিতালয়ের বাবুর্চিকে নিয়ে একটু কথা বলতে গিয়ে সেখানে সময়টা নষ্ট হয়ে যাওয়ায় আজকে আমার প্রধান আসামিরা অনেকটা ছাড় পেয়ে গেলি তোরা। তো অন্য কোনো দিনই তোদেরকে ধোলাই করবো, আপাতত তোরা সবাই মানে পিঠে সালা বেঁধে রাখ, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।